এই তীব্র গরমের মধ্যে মোটেও কারো সেরম বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না, আবার অনেকগুলো আইটেম বানাই সেরমও ইচ্ছে হয় না। কিন্তু এরম এমন একটা তরকারি হবে যাতে অনেকগুলো সবজির পুষ্টিগুণ বজায় থাকবে আর খেতেও ভালো লাগবে, আবার কম মশলাযুক্তও হবে। তো বন্ধুরা, এরকম একটা চটজলদি প্রসাদের আইটেম নিয়ে আজকে চলে এসেছি। এটা আপনারা মিক্সড ভেজও বলতে পারেন। এরকম সবজি আপনারা যে কোনো দিনে বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারেন। তো হরে কৃষ্ণ আমার সকল ভক্তবৃন্দদের, আশা করি রাধারানীর কৃপায় আপনারা ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে এরকম একটা মিক্সড ভেজের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন বা বানাতেও বেশি মশলাপাতির প্রয়োজন হবে না। বন্ধুরা, বেশি দেরি না করে এখন আমি রান্নাঘরে চলে এলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে যা যা উপকরণ লাগবে আমি নিয়ে চলে এসেছি। এখানে আমি ঝিঙে নিয়েছি, আলু, মিষ্টি কুমড়ো, ঢেঁড়স, গাজর, সজনে ডাঁটা আর পেঁপে। আপনারা চাইলে আরও এর সাথে অনেক সবজি অ্যাড করতে পারেন বা এখানে আপনারা বিনসও দিতে পারেন। তো যে যে পছন্দ মতো সবজি দেবেন। আর বাকি মশলার মধ্যে এখানে যেগুলো লাগবে সেগুলো নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, বেশি দেরি করব না, চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমরা উনুন ধরিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমরা একটা ভাজা মশলা করে নেব, যে মশলাটা দিলে এই তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তার জন্য এখানে 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ মতো দিয়ে দিলাম সর্ষে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ব্যাস, এটাকেই একটু ভালো করে ভেজে নিতে হবে। ঠিক ততক্ষণ ভাজবেন যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। যখন এটা হালকা করে ভাজা হয়ে যাবে এবং সেই গন্ধটা বেরোবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। মশলাটা আমার বন্ধুরা ভাজা হয়ে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এটাকে নামিয়ে হালকা করে ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে নেব। এখন কড়াইয়ের মধ্যে কয়েকটা বড়ি ভেজে নেব। তার জন্য এখানে কয়েকটা বড়ি নিয়ে নিলাম। আর বড়িগুলো কিন্তু অবশ্যই আমার হাতেই বানানো। বাড়িতে কিভাবে বড়ি বানাবেন সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, চাইলে আপনারা পরে দেখে নিতে পারেন। তো প্রথমে কিন্তু শুকনো কড়াই আগে শুকনো বড়িগুলো হালকা করে ভেজে নেবেন, তারপরে তেল দেবেন। প্রথম থেকে একদম তেল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু বড়িগুলোর মধ্যে অনেকটাই তেল যায় বা বড়িগুলো ভাজতে অনেকটাই তেল লেগে যায়। প্রথমে হালকা করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়ে শেষে তেল দেবেন। তো দেখতেই পারলেন বড়িটা ভাজতে বেশি তেল লাগলো না। এখন ওই তেলের মধ্যে আবারও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই তরকারিটা অবশ্যই পাঁচ ফোড়ন দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে তরকারির টেস্ট এবং গন্ধ দুটোই খুব ভালো হবে।
এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নুন আর হলুদটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। আজকে যে এই সবজিটা আমি রান্না করছি, এই সবজিতে কিন্তু আমি কুমড়োর খোসা না ছাড়িয়েই কুমড়োটা দিয়েছি। একবার এইভাবে খোসা না ছাড়িয়ে মিষ্টি কুমড়ো রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে চাইলে আপনারা পটলও দিতে পারেন। তো এখন এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো এখানে সবজিগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে, হালকা জাস্ট ভাজা হবে, বেশি নয়, তখনই আমরা এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। 1 চামচ মতো আদা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো ছোট টমেটোর টুকরো। আমি টমেটোটাকে গ্রেট করে দিইনি, এইভাবে কেটে দেবেন তাহলে ভালো লাগবে। তো এই আদা আর টমেটোটাকে দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, আজকে যে এই সবজিটা আমি জল না দিয়েই রান্না করব।
এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আজকের এই সবজিটা আমি রান্না করে নেব। তো এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, এদিকে সবজিটা ভালোভাবে সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন কয়েকটা লাউয়ের পাতা তুলে আনি। এরকম মিক্সড ভেজের মধ্যে যদি অল্প একটু শাক দেন তাহলে ওই তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার কাছে পুঁই শাক নেই, আপনারা চাইলে পুঁই শাকও দিতে পারেন বা নোটে শাকও অল্প একটু দিয়ে দিতে পারেন। তো আমার কাছে এখানে সামনেই লাউয়ের গাছ ছিল, তাই কয়েকটা লাউয়ের পাতা নিয়ে নিচ্ছি। আর কচি কচি পাতা দেখে নেবেন, পাতাগুলো নরম হলে পরে তরকারিটা তাড়াতাড়িও রান্না হয়ে যাবে আর বেশি সময়ও লাগবে না।
যে তীব্র গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু অনেকেরই পুঁই শাক খেলে অ্যাসিড হয়ে যায়। কিন্তু লাউয়ের শাক খান বা লাউয়ের পাতা বা লাউয়ের ডাঁটা কোনোটাই কিন্তু স্বাস্থ্যের ক্ষতি করে না, বরং স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। তাই লাউয়ের কটা পাতা তুলে নিচ্ছি। এই লাউয়ের পাতা দিয়ে আজকে আমি আজকের এই সবজিটা বানাবো। বন্ধুরা, বেশ কটা পাতা আমি তুলে নিয়ে চলে এলাম। এখন এই পাতাগুলোকে ভালোভাবে নর্মাল জলে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো ওদিকে লাউ শাক তুলতে চলে গেছিলাম, আর এদিকে কিন্তু বন্ধুরা দেখুন সবজিগুলো আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ তো হয়েই গেছে। আর দেখতেই পাচ্ছেন এখনও অবধি বিন্দুমাত্র জলও আমি দিইনি। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আজকের এই সবজিটা আমি রান্না করব। তো এখন কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম। আর তবে শাকটা কিন্তু অতিরিক্ত দিয়ে দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো লাউ শাকটা দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিলাম।
লাউ শাকটা দেওয়ার পরেই কিন্তু লাউ শাকের থেকে অনেকটা জল বেরোবে, ওই জলে কিন্তু শাকগুলো মানে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তো লাউ শাকটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 2-3 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আর এখন রান্নাটা কিন্তু আমার প্রায় 70% মতো হয়েই গেছে। আর সবজিগুলো দেখতেই পাচ্ছেন হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু জল দিইনি তাই রান্না করতে একটু বেশি সময় লাগছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু যথেষ্ট ভালো হয়, তরকারির টেস্টও অনেকটাই ভালো হয়। তো এখানে কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু জাস্ট কালারের জন্য। দিয়ে ভালোভাবে শুকনো গুঁড়ো মশলাগুলোকে সবজির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। বন্ধুরা 2-3 মিনিট পর ফিরে এলাম। আর এখন কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলেন আজকের এই রান্নাটা করার জন্য আমার কোনো রকম জলের ব্যবহার হয়নি। সবার শেষে এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আর দিয়ে দিলাম শুকনো গুঁড়ো মশলাটা। যে গুঁড়ো মশলাটা প্রথমেই করে রেখেছিলাম, গোটা জিরে, গোটা মৌরি আর কালো সর্ষে দিয়ে, ওই গুঁড়ো মশলাটাই এখন 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে গরম উনানের উপর বসিয়ে রাখবেন। বন্ধুরা দেখতেই পেলেন আজকের এই মিক্সড ভেজটা বানানো ঠিক কতটা সহজ, আর একসাথে অনেকগুলো সবজির পুষ্টিগুণও যেমন বজায় থাকে, তেমনি এই তীব্র গরমের মধ্যে সবার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে এরকম হালকা রান্না করলে। সবার শেষে নামানোর আগে তরকারির ওপরে হালকা একটু 1 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেবেন। কাঁচা সর্ষের তেল দিয়ে তরকারিটা নামানোর ফলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আপনারাও বানান আর বানিয়ে প্রথমেই গোবিন্দ চরণে অর্পণ করুন, তারপরে সবাই মিলে প্রসাদ পান। আর যদি বন্ধুরা আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে প্রত্যেকটা প্রসাদের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।